আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Traditional life with borna গ্রাম্য জীবনে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যেহেতু কাল বাদে পরশু রমজান, আর এই রমজান উপলক্ষে কিন্তু প্রতিটি ঘরে ঘরে প্রস্তুতি চলতেছে রমজানের। আর এই তার জন্য রমজান উপলক্ষে আর একটি ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো যে ১ কাপ বেসন দিয়ে কিভাবে বাজারের দোকানের মতো ঝরঝরে একদম পারফেক্ট বুন্দিয়া বানানো যায়। আমি এখানে ১ কাপ নয়, আমার যাতে এই রমজানে 4-5 দিন পরিশ্রম না করতে হয় আমি সে পরিমাণ বুন্দিয়া বানাবো। আর আমার এই গ্রাম্য পদ্ধতিতে বুন্দিয়া বানানোর রেসিপিটা দেখতে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন, যাতে করে আপনি আপনার পরিবারের সাথে ইফতারিতে এই মজাদার সুস্বাদু ঝরঝরে বুন্দিয়া বানানোর রেসিপিটা তাদের সাথে পরিবেশন করতে পারেন। এবারে বেসনের ভিতরে দিয়ে দিব ১ চামচ পরিমাণ বেকিং সোডা, যাতে করে আমার বুন্দিয়াটা ভালোভাবে ফুলকো ভাব হয়। আর দিয়ে দেবো এখানে অল্প করে ময়দা। আমি যেহেতু 4-5 দিন রাখবো, আর 4-5 দিন রাখার ক্ষেত্রে এটা যেন একদম গলে না যায়। আপনারা যদি এই ময়দা ছাড়া 4-5 দিন রাখতে দেন তাহলে কিন্তু এটা বুন্দিয়াটা গইলা যাব। আর যদি প্রতিদিন বানিয়ে খান তাহলে এই ময়দাটা দেওয়ার প্রয়োজন নেই, শুধু বেসন দিয়ে বানালেই হবে। বেসনের সাথে ময়দা বেকিং সোডাটা ভালোভাবে মিশিয়ে নিছি। এবারে পানি দিয়ে মাখিয়ে নেব।
এখানে পানিটা একবারে দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন যে বুন্দিয়া বানানোর গোলাটা একদম পারফেক্ট হবে। বুন্দিয়া বানানোর জন্য গোলাটা রেডি। এবার এটাকে পরীক্ষা করে নেব যে একদম পারফেক্ট হয়েছে কিনা। যে ছিদ্রি চামিচ দিয়ে বুন্দিয়াটা বানাবো সেটার উপর একটু গোলাটা দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর পড়তেছে। আর এটা যদি একদম ঘন হয়ে যেত তাহলে কিন্তু এরকমভাবে পড়তো না, আর যদি বেশি ঢিলা হয়ে যেত তাহলে একদম পড়ে যেত। বুন্দিয়াটা যাতে দেখতে সুন্দর দেখা যায় তার কারণে আমি লাল রঙের ফুড কালার দিয়ে এই গোলাটুকু লাল রং করে নেব। তেলটা গরম হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য এক ফোঁটা দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে কিন্তু উঠে পড়ছে। দেখেন আমার বুন্দিয়াগুলো কিন্তু একদম ছোট ছোট, কি সুন্দর গোল গোল হইতেছে। আর এই বুন্দিয়াটা কিন্তু বেশিক্ষণ ভাজার প্রয়োজন নাই, কারণ তেলটা অনেক গরম আছে। এটা যেহেতু ছোট ছোট জিনিস, অল্প কিছুক্ষণ ভাজলেই হয়ে যায়। সাদা কালারটা ভাজা হয়ে গেছে, এবার লাল কালারটা ভেজে নিচ্ছি।
একটা ডিম আর একটা পিস নিয়ে আসছেন। বেরেন দেখে।
দেখেন এই বুন্দিয়াগুলা কি সুন্দর একদম ঝরঝরে গোল গোল হইতেছে। আর এই রমজানে কে কোন রেসিপি দেখতে চান তাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এই বাটি দিয়ে চিনিগুলো মাইপে মাইপে দিব, যে কয় বাটি চিনি হয় তার অর্ধেক পানি দিব।
চিনি দিছি 4 বাটি আর পানি দিয়ে দিলাম 2 বাটি। এবার আমি 2টা তেজপাতা ও 2টা এলাচ দিয়ে দিব। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখা যায় বুন্দিয়ার ভিতরে তেজপাতা এলাচ দিলে এই বুন্দিয়ার ঘ্রাণটা ভালো আসে। বুন্দিয়াতে কিন্তু আমি 2টা কালার করছি। এখন কালার দুইটা ভালোভাবে মিশিয়ে নেবো। আর ওইদিকে শিরা জাল হইতেছে, শিরাটা জাল হইলেই এখানে দিয়ে দিব। বুন্দিয়াটা চিনির শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এই রমজানে ইফতারিতে বুট বড়া মুড়ির সাথে রসালো জিলাপি কিংবা বুন্দিয়া না হলে কিন্তু আমাদের ইফতারিটা একদমই জমে না। তাই আজকে আমি দোকানের মতো ঝরঝরে রসালো বুন্দিয়ার রেসিপিটা বানালাম। আর আমার এই ভিডিওতে একদম সহজ বুন্দিয়া বানানোর সকল তথ্য আমার এই ভিডিওতে পাবেন। আর বুন্দিয়াটা কিন্তু দেখেন একদম ঝরঝরে রসালো, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে।
আমার এই বুন্দিয়া বানানোর রেসিপিটা কার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে ঘরেই কিন্তু এই বুন্দিয়াটা তৈরি করে পুরো রমজান জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।